পঞ্চগড়ের বোদা উপজেলায় মোখলেছার রহমান চৌধুরী নামের এক ব্যক্তির বিরুদ্ধে মামলা দেওয়ার হুমকিতে পুলিশ, র‍্যাব, সেনাবাহিনী দিয়ে স্থানীয়দের তুলে নিয়ে যাওয়া সহ নানামুখী অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছেন গ্রামবাসীরা। প্রতিকারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন তারা। সোমবার দুপুরে মালকাডাঙ্গা গ্রামবাসীর ব্যানারে উপজেলার বড়শশী ইউনিয়নের মালকাডাঙ্গা বাজারে কালিয়াগঞ্জ বড়শশী সড়কের একপাশে দাঁড়িয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়।
চিটারি বাটপারি বন্ধ করো, ভণ্ড মোখলেসুরের বিচার চাই।
এ সময় স্থানীয় মিজানুর রহমান, আকিমুল ইসলাম আপন সহ স্থানীয়রা বক্তব্য রাখেন। মানববন্ধনে শতাধিক স্থানীয় মানুষজন অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, মোখলেছার রহমান চৌধুরী নামের ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের সহযোগী ছিলেন। তিনি ফ্যাসিস্টের দোসর। বর্তমানে তিনি যার তার নামে ফেসবুকে পোস্ট করে মানহানি করছেন। বিভিন্ন ব্যক্তির কাছে গিয়ে চাঁদা দাবি করছেন। নিজের বাগানে সুপারি বিক্রি করার পরেও তারা ব্যবসায়ীদের নিতে দিচ্ছেন না। স্থানীয় বেশ কয়েকটি বাজারে বাকিতে বাজার সদাই করেও দোকানদারদের উল্টো মামলার ভয়ভীতি প্রদর্শন করছেন। এর প্রতিবাদ করতে গেলে পুলিশ, র‍্যাব ও সেনাবাহিনী দিয়ে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছেন। স্থানীয়দের বিরুদ্ধে সাইবার আইনে মামলা করারও হুমকি দিচ্ছেন। সম্প্রতি তিনি নিজেকে সাংবাদিক দাবি করে চাঁদাবাজি সহ নানা অপকর্মে লিপ্ত হয়ে পড়েছেন।
ওর মুখের ভাষা এত খারাপ, এত জঘন্য, যে কথা বলতে যায় ওকেই ওই হুমকি দেয়। কোন হুমকি দেয়? প্রশাসন আমার, সেনাবাহিনী আমার, থানা আমার। এই হুমকির জন্য আমরা সাধারণ মানুষ খুবই নির্যাতিত হয়ে আছি।
এই মখলেছুর রহমান বিগত 17 বৎসরে আওয়ামী লীগ ক্ষমতাধীনকালীন এই মন্ত্রী, রেলমন্ত্রী সুজনের পাওয়ার দেখিয়ে এই বড়শশী ইউনিয়নের জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার অনেক চালিয়েছে, অনেক সহ্য করেছে। এই আওয়ামী লীগের কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। সে আওয়ামী লীগ করাকালীন এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন যে পরিমাণ নির্যাতন মানুষের উপরে চালিয়েছে, জুলুম, নির্যাতন এবং মানুষকে ধরে হুমকি ধামকি, মামলার হুমকি দিয়ে টাকা আত্মসাৎ করেছে, এজন্যই তার জরুরিভাবে তার বিচার করবে সরকার, এটাই আমাদের দাবি।
তো সাংবাদিক, যারা সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সেই সাংবাদিক সেও নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দিয়ে সে তার নিজের পেট চালানোর জন্য সে এই সাংবাদিকতা পেশাকে বেছে নিয়েছে।
বক্তারা মোখলেছারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন, অন্যথায় তার বিরুদ্ধে বৃহৎ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। মোখলেছারের শাস্তির দাবিতে মালকাডাঙ্গা বাজারে বিক্ষোভ মিছিল করেন স্থানীয়রা।
চিটারি বাটপারি বন্ধ করো।
পঞ্চগড় প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani.